কোনটা? সাংবাদিকতা নিয়ে একটু আজকে আলোচনা করি, হালকা একটু বলি, বুঝছেন? যেহেতু সাংবাদিক মানুষ, এখন সাংবাদিকদেরকে তো একটু উল্টাপাল্টাও বলা যায় না, হ্যাঁ? কিন্তু কি বলবো, মানে আমরা কেন এরকম আমি জানি না। মানে সাংবাদিকরা হচ্ছে সাংবাদিক, সাংবাদিক হচ্ছে সমাজের দর্পণ। আপনার চোখ দিয়ে মানুষ সমাজ দেখবে, আমার চোখ দিয়ে মানুষ সমাজ দেখবে। আমার উচিত যতটা সম্ভব নিরপেক্ষ থাকা অথবা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা। এবং অবশ্যই আমরা এই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে গিয়ে আমাদের অবশ্যই একটা সময় গিয়ে দেখা যাবে যে আমাদের একটা পক্ষ বা একটা আদর্শ, একটা ধারণা, একটা আইডিওলজি চলে আসবে। কিন্তু তার মানে এই নয় যে শুধুমাত্র ক্লিক করানোর জন্য, শুধুমাত্র হেডলাইন দেখে মানুষ হচ্ছে ঝাঁপিয়ে পড়ুক, এটার জন্য যা ইচ্ছা তাই দিয়ে সাইপাস দিয়ে খবর করা, এটা তো সাংবাদিকতার কাজ না। এবং একটা রাষ্ট্রে যখন এই ধরনের খবরগুলো বেশি ছড়ানো হবে, বেশি ছড়িয়ে দেওয়া হবে, সেই খবরের উপরে ভিত্তি করে ওই দেশের জনগণকে আপনি খাওয়াচ্ছেন। খবরকেও আমরা বলি এক ধরনের খাবার। আপনি যখন তাকে এই সাইপাস খাওয়াবেন, খাওয়াতে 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 আপনি তার পাকস্থলী নষ্ট করে ফেলবেন, আপনি দর্শকদেরকে নষ্ট করতেছেন, আপনি এর মাধ্যমে জনগণকে নষ্ট করতেছেন। তাদেরকে সঠিক তথ্য না দেওয়ার কারণে তারা এই ভুল তথ্যগুলোকেই সঠিকভাবে ধরে নিয়ে সেটার উপরে ভিত্তি করে তাদের দৈনন্দিন প্ল্যান, দীর্ঘমেয়াদী প্ল্যান, স্বল্পমেয়াদী প্ল্যান, বিশ্বের বিভিন্ন ঘটনাকে পর্যবেক্ষণ করার যে ক্ষমতা সেগুলো তৈরি করে। এখন আপনি যদি তাকে জাঙ্ক ফুড খাওয়াতেই থাকেন, সেই জেনারেশনের পর জেনারেশন থেকে আপনি কি প্রত্যাশা করবেন? এখন এই যে আপনি জাঙ্ক ফুড খাওয়াচ্ছেন, সেটার দায় কার? আপনার। আপনি বলতেছেন যে হ্যাঁ খাচ্ছে, আমি তো খাওয়াবোই। জি না, আপনার দায়বদ্ধতা থাকা উচিত। আমি জানি না, আমাদের সাংবাদিক তৈরি করা দরকার। এরকম হলে কেমনে হবে? তুরস্কের এই বিক্ষোভ নিয়ে যেই সমস্ত খবর প্রচার হয়েছে, এটা দেখে আমার নিজের মাথা নষ্ট। ভারত অনেক বড় একটা দেশ, ভারতে মিডিয়া আছে হাজার হাজার, সেখানে 2 4 5 10টা মিডিয়া এর মধ্যে থেকে নষ্ট হয়ে গেলেও সেখানে তাদের মেইন স্ট্রিম মিডিয়া বা অনেক ভালো ভালো মিডিয়া এখনো আছে। আমাদের দেশে মিডিয়া অনেক কম, অল্প কিছু মিডিয়া। সেখানে যদি শুধুমাত্র এই জিনিসের জন্য আমরা দৌড়াই, শুধুমাত্র হচ্ছে ক্লিক পাওয়ার জন্য দৌড়াই, ভাই একটু আসেন না, একটু ঠিক হন, একটু ঠিক হন। অনেক বড় বড় লোকজন আপনাদের এই ভিডিওগুলো দেখে তারপরে এটার উপর ভিত্তি করে তারা বিশ্বাস করে নেয়।
আজকে আমি কেন হচ্ছে আমি হয়ে যাচ্ছি, মানে কি বলে এটাকে, তকমা পাচ্ছি যুদ্ধবাজ সাংবাদিকের, কেন জানেন? কারণ হচ্ছে এই যে এই সমস্ত জিনিস নিয়ে সব সময় হচ্ছে আংশিক খবর, তারপরে হচ্ছে চাটুকার খবর, চাটুকার হেডলাইন, এই সমস্ত জিনিসগুলোকে যে অতিরিক্ত করে নিয়ে আসা হয়, তখন দর্শক মানুষজন আমার কাছে জিজ্ঞেস করে, ভাই এটার ঘটনাটা কি? আর আমি স্বাভাবিকভাবে দেখি যে এটার ঘটনা তো এটা না। তখন বলে যে ভাই তাহলে আপনি একটা বলেন। তখন বাধ্য হয়ে আমার এই যে আসতে হয়। আমি ভাই আসতে চাই না, আমি চাই বনে জঙ্গলে ঘুরে বেড়াবো, তুরস্কের চমৎকার চমৎকার টুরিস্টিক প্লেস গুলো আপনাদেরকে দেখাবো, তুরস্কের কালচার দেখাবো, খাবার দেখাবো, মানুষ দেখাবো, গ্রাম দেখাবো, গরু দেখাবো, তারপরে কি বলে মাঠঘাট দেখাবো, হিস্ট্রি দেখাবো, কিন্তু আমি পারছি না। আমাকে এই যে এইরকম ভাবে আমরা সাংবাদিকতা করি, আমাদের কিছু সাংবাদিক ভাই এই ধরনের কাজগুলো করেন, এটার কারণে আমার জোর করে আমাকে এখানে টেনে আনা হয়। ভাই করেন না। সরোয়ার আহামরি টাইপের কিছু বলে না, সত্য কথা যেটা মানুষ অনেকে মনে করে যে ভাই আপনার যে জ্ঞান, আপনি এত কিছু, ভাই এখানে জ্ঞানের কিচ্ছু নাই। আমি কোনো ভবিষ্যৎবাণীও করি না, আমি কোনো বিশাল টাইপের অ্যানালাইসিসও করি না, শুধুমাত্র সিম্পল যেই জিনিসগুলো জাস্ট একটু সার্চ দিলে পাওয়া যায় সেই জিনিসগুলোকে সামনে নিয়ে আসি। এখন কেন মানুষ আমারটা দেখে এত আধা ঘন্টা 45 মিনিট গল্প করার পরও দেখে? কারণ হচ্ছে আর পাঁচজন মানুষ এটা করে না। আমাদের দেশে অনেক ইউটিউবার আছেন, অনেক সাংবাদিক আছেন, ভাই আপনারা করেন, একটু সার্চ করেন, একটু খোঁজেন, দেখবেন আপনারাও সঠিক তথ্য দিলে মানুষ আপনাদের কাছে যাবে এবং মানুষের এটা পাওয়ার অধিকার আছে। আমরা সাংবাদিক, এখন মাঝে মাঝে আমার নিজেকে সাংবাদিক বলতে লজ্জা করে। আসলে কি আমরা সাংবাদিক? যেমন আমার কিছু ভক্ত বৃন্দ আছেন, ভালোবাসার লোক আছেন, তারা বলে যে ভাই আপনাকে তো আমি সাংবাদিক হিসেবে কখনোই মনে করি না, আপনি খবরের অন্তরালের ঘটনাগুলো বিশ্লেষণ করেন। সাংবাদিক আমাদের কাছে যারা কি, সে হচ্ছে একটা কলম নিয়ে একটা ক্যামেরা নিয়ে রাস্তা রাস্তায় দৌড়াবে, বিভিন্ন জায়গায় যাবে, তারপরে হচ্ছে কারো একটা ফাইল পাবে, সেই ফাইলটা ধরে তারপর হচ্ছে তার উপর প্রেশার ক্রিয়েট করবে, সেখান থেকে কিছু টাকা পয়সা। আমি বললাম এটা তো না, আমরা তো এটা দেখিনি, এটা শুনিনি। হ্যাঁ, বড় বড় জায়গাগুলোতে হয়, কিন্তু আপনি ছোট ছোট সাংবাদিক ভাই, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে প্রশ্ন করা। কোনো একটা জিনিস যখন ঘটবে তখন সেটাকে বহুমাত্রিকভাবে চিন্তা করা, এটাই হচ্ছে সাংবাদিকদের কাজ। সাংবাদিকরা কেন অনেক সময় বলা হয় সাংবাদিকরা হচ্ছে অলরাউন্ডার? অলরাউন্ডার হতে বাধ্য, কারণ আপনার কাছ থেকে মানুষ সব চায়। আপনি যখন সেন্ট্রাল ব্যাংকের কোনো ডাটা, সেন্ট্রাল ব্যাংক তার সিস্টেম অনুযায়ী ডাটাটাকে প্রচার করে, তখন সেখানে সেই ডাটাটাকে যাচাই বাছাই করে আপনার সেটার থেকে সহজে জনগণের কাছে খবর পৌঁছে দিতে হয় যে সেন্ট্রাল ব্যাংক বলছে এই জিনিস, এটার মানে হচ্ছে আগামী 2 মাস পরে দ্রব্যমূল্যের দাম বাড়বে, কিন্তু সেন্ট্রাল ব্যাংক তো বলে না যে দ্রব্যমূল্যের দাম বাড়বে। সুতরাং আপনার সাংবাদিক হিসেবে সেটা বুঝে সহজ ভাষায় প্রচার করতে হবে।
কোনো সায়েন্টিফিক কোনো পাবলিকেশন বের হলো, সেখানে বিভিন্ন ধরনের সায়েন্টিফিক রেজাল্ট এইটা সেটা দিয়ে তারা একটা সামারি তৈরি করলো। আপনার সেটা পড়ে বুঝে তারপরে হচ্ছে রিপোর্ট করতে হয় জনগণের কাছে যে এই জনগণ, যেই সায়েন্টিফিক রিপোর্টটা বেরোয়েছে এটার মাধ্যমে বোঝাচ্ছে যে আগামী 10 বছর পরে বিশ্বে এইরকম একটা রোগের আবির্ভাব হতে পারে বা এই রোগটার এরকম একটা সহজে এটার প্রতিরোধের বা প্রতিকারের উপায় বের করেছে। রাজনৈতিক আলোচনাগুলো বিভিন্ন ধরনের ডাক দিবে, এটা দিবে, সেটা দিবে, হাক দিবে, ডাক দিবে, এই ধরে খাবো, এটা করবো, সেটা করবো। সেখান থেকে আপনার তাকে যে বহু বছর ধরে ফলো করছেন এই রাজনৈতিক ব্যক্তিকে, এই রাজনৈতিক ঘটনাগুলোকে, সেটার উপরে ভিত্তি করে আপনার একটা কনক্লুশনে আসতে হবে যে এরা এই ধরনের হাকডাক আরো 5 বছরে এভাবে দিয়ে আসছে, এই হাকডাকের পরবর্তী তার পদক্ষেপ হচ্ছে এটা, তারপরের পদক্ষেপ হচ্ছে এটা, তারপরের পদক্ষেপ হচ্ছে এটা, সুতরাং এটা নেবে। আপনি দেখেন যখন একটা বাচ্চা, আপনার নিজের বাচ্চা যখন হাঁটা শুরু করে, হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, আপনি ছেড়ে দিচ্ছেন, ও হাঁটতেছে, ও একদিকে কাত হয়ে যাচ্ছে, আপনি কিন্তু ধরতেছেন, আপনি জানেন যে অতটুকু কাত হওয়ার পরে ও পড়বে না, তারপরে আবার হাঁটে, আবার অন্যদিকে কাত হয়ে যখন দেখেন যে পড়ে যাচ্ছে, তখন আপনি ধরতেছেন। মানে আপনি কিন্তু ওর এই যে হাঁটার স্টাইল দেখে, ওর হাঁটার এটাকে আপনি পর্যবেক্ষণ করতে করতে আপনি বুঝতে পারছেন যে কোন অ্যাঙ্গেলে গেলে সে পড়বে, কোন অ্যাঙ্গেলে গেলে সে পড়বে না, কোন অ্যাঙ্গেলে গেলে তাকে ধরতে হবে, কোন অ্যাঙ্গেলে গেলে ধরতে হবে না। এটা কিন্তু বাইরের কেউ বোঝে না, আপনি তার মা বাবা হওয়ার কারণে বুঝতেছেন। সাংবাদিকদের এই যে কি বলে এটাকে, রাজনীতিকদের, রাজনীতিবিদদের যে বিভিন্ন ধরনের কথাবার্তা, তাদের বিভিন্ন ধরনের পদক্ষেপ, ঠিক একইভাবে এরকম ভাবে এই পদক্ষেপগুলোকে আপনি পর্যবেক্ষণ করার কারণে আপনি তার এই স্টেটমেন্টের পরে সে কি ধরনের পদক্ষেপ নিতে পারে সেটা আপনি বুঝতে পারবেন এবং সেটা আপনি তখন জনগণের সামনে পেশ করবেন। আপনার তো ক্লিক বাইট হওয়ার দরকার নেই রে ভাই, দরকার নাই। ক্লিক বাইট হলে জনগণের উপকার হয় না। আপনার আমার দুইটা পাঁচটা কথার মাধ্যমে, কথার কারণে কত মানুষের কত জায়গা থেকে কত ধরনের উপকার হচ্ছে আর ক্ষতি হচ্ছে আপনি আমি বুঝতেছি না। দক্ষিণ কোরিয়া থেকে কালকে একজনের সাথে কথা হলো, সে আমাকে বলতেছে ভাই আপনারা যে কি দিয়ে ধন্যবাদ জানাবো, কেন? বলে ভাই এত কিছু জানছি এবং আমি ব্যবসা করি, সে ব্যবসায়ী, এত কিছু জানছি এবং এই যে ব্যবসা করতেছি, এই ব্যবসার ক্ষেত্রে আমার অনেকগুলো পদক্ষেপ নেওয়া সহজ হয়েছে আপনার এই সঠিক তথ্যগুলোর কারণে। এখন বুঝেন, আপনি আমি এই যে ক্লিক বাইট করতেছি, আপনার একটা তথ্যের উপর ভিত্তি করে সে তার ইনভেস্টমেন্ট করে, আপনার আমার একটা তথ্যের উপর ভিত্তি করে সে এক দেশ থেকে আরেক দেশে যায়, এক দেশ থেকে আরেক দেশে ঘুরতে যায়, ইনভেস্টমেন্টের জন্য যায়, শিক্ষা নিতে যায়, পড়ালেখা করতে যায়, তারপর চিকিৎসা নিতে যায়।
অনেক কিছু, অনেক কিছু। আমি জানি না যে কয়টা সংসার আপনার আমার এই আলোচনার কারণে ভেঙে যাচ্ছে, আবার জোড়া লাগছে। কতগুলো স্টুডেন্টদের যে লাইফ, তারা হচ্ছে লাইফের যে পরবর্তী ডিরেকশন কি হবে সেটা নির্ধারণ করছে আপনার আমার এখান থেকে। কারণ আপনি আমি তো এই যে সাংবাদিক, সংবাদপত্র বেশি তথ্য দিচ্ছি, মানুষ এখন বেশি তথ্য নিচ্ছে আমাদের কাছ থেকে। আপনি চিন্তা করতে পারেন, সারা বিশ্বের সাংবাদিকদেরকে যতই আমরা খারাপ বলি, তারপরে এটা মনে করুন যে বিশ্বের সব সাংবাদিক এবং সব সংবাদপত্র এক সপ্তাহ পর্যন্ত বন্ধ, কোনো নিউজ নাই। দেখবেন যে রাস্তায় রাস্তায় মানুষ বিল্ডিং এর উপর উঠে হেঁটে হেঁটে জম্বির মতো আত্মহত্যা করছে, আত্মহত্যা করছে, এরকম অবস্থা হবে। যাই হোক, তো আমার এই সাংবাদিক ভাইদের প্রতি, বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ, সেই সমস্ত সহকর্মীদের প্রতি দাওয়াত থাকবে, ভাই একটু সঠিকটা দেখে তারপরে খবর করার চেষ্টা করেন। বিশেষ করে যেহেতু আমি তুরস্কে আছি, তুরস্কের বিষয়গুলোকে একটু ফলো করেন। যেহেতু বাংলাদেশের মানুষের তুরস্কের প্রতি একটা আগ্রহ বেশি, সেহেতু আপনারা জানেন যে তুরস্ককে বাঁশ দিলেও সেটা হচ্ছে হিট হবে, তুরস্ককে ফুলাইলেও সেটা হিট হবে। বিনা কারণে বাঁশ দিয়েন না, বিনা কারণে ফুলাইয়েন না, যতটুকু দেওয়া দরকার ততটুকু দেন। এবং এটা গত 5 বছর, 4 বছর মনে হয় আমি ইউটিউব করি, এই 4 বছরে তুরস্কের যে কোনো ঘটনা আসছে সবকিছু অতিরঞ্জিত। ভাই কেন? তুরস্কের নির্বাচন অতিরঞ্জিত, এরদোগান ফাটাই ফেলাচ্ছে, ফুলাই ফেলাচ্ছে, অমুক করতেছে সমুক করতেছে, একেবারে 80% ভোট পাবে। সেই সময় বলছি 49.5 বলছি প্রথম নির্বাচনে, যারা দেখছেন তারা জানেন 49.5 প্রথম নির্বাচনে না জেতার সম্ভাবনা, দ্বিতীয় টার্মে 52%। এরপরে তুরস্কের ভূমিকম্প, তুরস্কের ভূমিকম্প শেষ, কান্না কাটি, মানুষজন না খেয়ে আছে। এখানে বলছি তুরস্ক এটার থেকে কভার করে আসবে। পুরো একটা বাংলাদেশের মতো এরিয়া ধরেন, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, এক বছরের মধ্যে কভার করছে। বলছি সেটা তার কভার করার মতো যোগ্যতা আছে। তুরস্ক সেই ভূমিকম্পের পরে যতদিনে তার সেই ভূমিকম্পের ধ্বংসস্তূপ শুধুমাত্র পরিষ্কার করছে, এটা বিশ্বে বিরল। 3 মাসের মধ্যে পুরো একটা বাংলাদেশের ধ্বংসস্তূপ পরিষ্কার করা বিশ্বে বিরল। তারপরে এক বছরের মধ্যে সেখানের মানুষদেরকে ঘর বানিয়ে তাদের হাতে চাবি দেয়া। বলছি এটা হবে, এটা কারো মানে ফুলায় ফাঁপায় বলার কিছু নেই, এটা বাস্তব সিম্পল জিনিস। এটা নিয়ে করেছেন, আমরা করছি, এটা নিয়েও বিভিন্ন ধরনের তুরস্কের সামরিক সরঞ্জাম, অস্ত্র শস্ত্র, এটা নিয়ে এমন ফুলায় ফাঁপাই করি যে তুরস্ক মনে হচ্ছে যে বিশ্বের এক নম্বর। কোথায়?
মুসলিম বিশ্বের মধ্যে একটা দেশ আগাচ্ছে, এটা ঠিক আছে। তারপরে হচ্ছে উদীয়মান দেশগুলোর মধ্যে অগ্রণী ভূমিকা পালন করছে, কিন্তু সে তো সুপার পাওয়ার না। আমেরিকা গত 100 বছরে যে টেকনোলজি তৈরি করছে সেটা আপনি 3 দিনে কেমনে তৈরি করবেন? সম্ভব তো না। আপনার সবকিছু দিয়ে হলেও সম্ভব না। আপনি দুনিয়ার সবচেয়ে বড় ধনী এবং রিসোর্স সম্পর্ক দেশ হলেও আপনার তো এটা 3 মাসে 3 বছরে সম্ভব না। একইভাবে ব্যবসার দিক থেকে, রাজনীতির দিক থেকে তুরস্ক সারা বিশ্বকে কিভাবে চালাবে? সম্ভব না। সুতরাং তাকে সেইভাবে মূল্যায়ন করা দরকার। এরদোগানের ফেরেশতার জায়গায় নেওয়ার দরকার নাই। সে রাজনীতিবিদ, সে রাজনীতি করবে, সে রাজনীতির যত হচ্ছে কি বলে, কিভাবে বলবো এটাকে, রাজনীতির যত মারপ্যাচ আছে সেগুলো নিয়ে সে খেলবে, এটাকে ফেরেশতা বানানোর দরকার নাই। যাই হোক, অনেক কথা বললাম, অনেক আলোচনা করলাম, কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করতে চাইনি এবং নিজেকেও কোনো এক জায়গায় অমুক জায়গায় নেয়ার জন্য কোনো চেষ্টা আমার কখনো ছিল না, এখনো নাই, ভবিষ্যতের জন্য না। শুধুমাত্র মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের মানুষ সঠিক সংবাদ ডিজার্ভ করে, তাদের এই সঠিক সংবাদ পাওয়া উচিত, তাদের কাছে এই সঠিক সংবাদ পৌঁছানো প্রত্যেকটা সাংবাদিকের দায়িত্ব এবং কর্তব্য। দায়ী থাকবেন, আপনি দায়ী থাকবেন, জবাবদিহি হবেন। আপনার কলমের জন্য জবাবদিহি হবেন, আপনার মুখের জন্য জবাবদিহি হবেন, আপনার সংবাদের জন্য, আপনার থাম্বনেইলের জন্য জবাবদিহি হবেন। এটা মনে রাখেন, আর কিছু বললাম না। আল্লাহ হাফেজ।